ভাত খেতে 2-3 পদ তরকারির প্রয়োজন হয় না। যদি এমন একটা তরকারি খুব সুন্দর করে মনের মতো করে রান্না করা যায়, এই এক ভাগ তরকারি দিয়েই কিন্তু আপনি তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। মাছটা আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম বেশ অনেকক্ষণ আগে, এখন কেটে নিব। আগে আঁশটা ছাড়িয়ে নিব। বটির সাহায্যে আঁশ ছড়াতে গেলে কিন্তু সিটে একদম এখানে ওখানে চলে যায় আঁশগুলা। মাছ কাটতে আমার খুব ভালো লাগে, যে কোনো মাছ অনেক ভালো লাগে। এই তো এই যে সব আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন আমি পিস পিস করে কেটে নিব। আজকে দুপুরে আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করব। শেষ।
তরকারিটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর কাঁচামরিচগুলো একদম পেকে গেছে অনেকগুলা, তো এভাবে রান্না করে শেষ করে ফেলবো। ফ্রিজে থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটাও কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি কুচি কুচি করে নেব। ইলিশ মাছে এত মশলা দিলে কিন্তু ভালো লাগে না, একদম সাদামাটাভাবে রান্না করব। এতটুকু পেঁয়াজ কেটে নিয়েছি, আর কোনো মশলার দরকার হবে না। একটু জিরা বাটা দিব। এতগুলো মাছ রান্না করব না, কয়েক পিস উঠিয়ে রাখি, পরবর্তী দিন কিন্তু আবার খাওয়া যাবে। এই 3 পিস উঠিয়ে রাখবো, অন্য আরেকদিন একটু তরকারি দিয়ে রান্না করলে আমাদের এক বেলা হয়ে যাবে। এক সময় রান্না করলে কিন্তু খাওয়া হয়ে যাবে। তো এত দামের মাছ একটু হিসাব করে না খাইলে কি হয়। আর এখন আমি এই যে মাথা, লেজ আর 3 পিস দিয়ে রান্না করব। কড়াইটা গরম করে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এখন হুড়ানিটা পুড়িয়ে নিব। এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজটা ব্রাউন কালার করে এই যে এভাবে উঠিয়ে রাখবো। হুড়ানি পোড়াটা উঠিয়ে এখন আমি ইলিশ মাছগুলা খুব সুন্দর করে ভেজে নিব। আমরা কিন্তু ইলিশ মাছও ভেজে রান্না করি, এতে করেই আমাদের কাছে অনেক ভালো লাগে। আর আমার এই কড়াইটা দেখেন খুব সুন্দর তেল তিলা, একটা মাছও লাগবে না, আবার ভেঙেও যাবে না। এপিট ওপিট করে ইলিশ মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এখন উঠিয়ে নিব। মাথাটাও কিন্তু ভেজে নিয়েছি। মাথার ভিতরে কিন্তু অনেক সময় কাঁচা থাকে, খেতে ভালো লাগে না, তো একটু ভেজে নিলেই কিন্তু ভালো লাগে। মাছটা উঠিয়ে আমি ওই তেলেই কুমড়াগুলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচা মরিচ, একদম পেকে গিয়েছে, দেখতে ভালোই লাগছিল। এখন দিয়ে দিব লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমি মিষ্টি কুমড়াটা তেলের উপরে খুব সুন্দর করে কষিয়ে নিব। যে কোনো তরকারি আমি একটু কষিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, এতেই আমাদের কাছে মনে হয় যে তরকারিটা অনেক বেশি ভালো লাগে।
একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিয়ে দিয়ে কষিয়ে নিব। আর অল্প তরকারি যেহেতু সিদ্ধ হওয়ার জন্য পানি দেওয়া লাগবে না, একেবারে আমি ঝোলের পানিটা দিয়ে দিব।
জিরা দিয়ে হুড়ানিটা বেটে নিব।
তরকারিটা কষাতে কষাতে আমি মশলাটাও বেটে নিয়েছি কাঁচা জিরা দিয়ে। এখন তরকারিতে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। পানিটা একটু বেশি করে দিব, কারণ ঝোলটা আমি একটু পাতলা করেই রান্না করব। গরমের দুপুরবেলা এই পাতলা ঝোল দিয়ে কিন্তু তৃপ্তি সহকারে ভাত খাওয়া যাবে। এখন আমি দিয়ে দিব এই ঝোলের উপরে ভেজে রাখা মাছগুলা। মাছ দিয়ে তরকারিটা একটু জাল করলে না তরকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা ফুটে আসা পর্যন্ত। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, ঝোলের পানিটা খুব সুন্দর ফুটে উঠেছে। এখন একটু নেড়ে চেড়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার কারণেই কিন্তু ঝোলটা অনেক বেশি টেস্টি হবে খেতে। যারা আমাদের খুলনা অঞ্চলের মানুষ তারাই শুধু বুঝবেন যে এই রান্নাটা খেতে কত বেশি মজা হয়। মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
তরকারির কালারটা দেখেন মাশাআল্লাহ, আর খেতে এত বেশি মজা হয়েছিল। আমি যেভাবে রান্না করলাম আপনারা এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হয় কিন্তু। একদম অল্প মশলা দিয়ে রান্না করছি, পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
গতদিন আমি ভেন্ডি ভাজি করছিলাম আর এই যে ডিম আর আলু ভুনা করছিলাম দেখেন কাঁচামরিচ দিয়ে। তো রাতে জয় ভাত খাইনি, যার কারণে এই তরকারিটা থেকে গেছে। আমি কিন্তু একদমই বাসি তরকারি খাই না, তো আজকে এই তরকারিটা যেহেতু রয়ে গেছে খেয়ে ফেলবো, নষ্ট করব না।